আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটা সুখবর নিয়ে আসছি। তা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করতেছি আপনারাও সকলে ভালো আছেন। তা নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল এইমাত্র আরফান ঘুম থেকে উঠছে। দেখেন আরফান ঘুম থেকে উঠছে। তা আরফানটা বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি আপনারাও দেখতে চান? ভাবছি আপনাদেরকে সাথে নিয়ে দেখব। চলেন যাই আপনাদেরকে দেখাই সারপ্রাইজটা কি। এই দেখেন আরফান দেখতে চলে গেছে, কি সারপ্রাইজ।
বাইকে গেছে।
এই যে পুরো গাছটা, আমার জালে বলছে শশা গাছ, কিন্তু এটা বাঙ্গি গাছ হয়েছে। আর আলহামদুলিল্লাহ, উঁচা করো উঁচা করো উঁচা করো। দেখেন কত বড় একটা বাঙ্গি ধরছে। ওই ড্রামটার মধ্যে আমি প্লাস্টিক রাখি, তার প্লাস্টিকের এত বড় মিষ্টি কুমড়ার মতন একটা বাঙ্গি হয়েছে। কাগজটা ছিঁড়ো, কাগজটা ছিঁড়ো। তুমি কি বাঙ্গি ছিঁড়তে পারবা না কেচে এনে দেবো কাটার লিগে? দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। এই গাছটা কিন্তু লাগাইনি, এই গাছটা একলাই হয়েছে। সেই গাছটা আস্তে করে আস্তে করে বোটাই থেকে ছিঁড়তে হবে। দাঁড়াও, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, বোটাই থেকে ছিঁড়তে হবে সুন্দর করে।
আর দুইবার
দেখেন আরফান ছিঁড়ছে, কত বড় আরফান।
বড় বড়
সামনের মাথাটা দেখি, সামনেরটা দেখি, ওই মাথা ওই মাথা, ওই যে দেখেন একদম মিষ্টি কুমড়ার মতো দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
লাল,
এই গাছটা না বই না অনেক ভাঙ্গি আসছিল। আসো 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 আসো, ঘরে নিয়ে আসো, বারান্দায় নিয়ে রাখো। তোমার দাদু খাই বেরতেছে, কইছে এই বাঙ্গি পাকলে আমারে দিবে, তাই কাইটে সবাই দিব। বাঙ্গিটা কাটলে কিরকম হয় তাও আপনাদের দেখাবো।
কত বড় হয়েছে ভেঙে,
দেখছেন আল্লাহর নিয়ামত, না জানি কত সুন্দর।
লাল হয়েছে।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা বাঙ্গি হয়েছে, গোল বাঙ্গি, আর কত বড়, প্রায় দুই তিন কেজি ওজন হবে, একদম কুমড়ার মতো দেখা যাইতেছে। দেখছেন এইমাত্র গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। গাছের জিনিস আমার মনে হয় ধরার চাইতে দেখার শান্তি বেশি। আমার অনেক ভালো লাগতেছে, আর অনেক সুন্দর গ্রাম ছড়ছে। এটা আমি কাটবার একটু পরেই। দেন আরফান ভাঙ্গিটা এখনো নাড়তাছে, কয় মা অনেক সুন্দর লাগতেছে, একবার হলুদ হয়ে গেছে, নষ্ট করে হালায় না, থে দো থে দো, কাইটা দিমনি। তোমার দাদুর ফোন করুম নি, আইব নি, কাইটা দিমনি, মুখ টুক দিয়া হ, তারপরে খায় নে। এই জায়গায় একটা পাতা পড়ছে, এমনি দাগ লাগে নাই, কোনো নষ্ট হয় নাই, একটা পাতার দাগ। এই লোকটা হচ্ছে আমার দেবরের বন্ধু, উনিও এসে বাঙ্গিটা দেখে একদম অবাক হয়ে গেছে আর হাসতেছিল, বলতেছিল ভাবি বাঙ্গিটার সাথে আমার একটা ভিডিও আর একটা ছবি উঠাই দেন, এত ভালো লাগতেছে।
সারাদিন কি রোদ ছিল, হঠাৎ করে এই যে আবার বৃষ্টি চলে আসছে, হঠাৎ করে এই যে বৃষ্টি আয় পড়ছে। আর এই যে বাঙ্গি কাটি নেই, বাঙ্গি খাওয়ার জন্য আমি আমার শাশুড়ি ফোন করে আনছি। আমার শাশুড়ি আসছে, ওই যে আমার শাশুড়ি মা নামাজ পড়তেছে। আর আমার অনেকগুলি ভিজা কাপড় চোপড় আসছিল, আমি এগুলি ঘরে মিলে দিচ্ছি। আর নিচে এই যে ধোয়া কাপড় চোপড়গুলি ভাঁজ করতেছি। আর পান শুয়ে রয়েছে।
এই যে বাঙ্গি এখন কাটতে বসছি, বাঙ্গিটা এখন কাটবো। এই যে দেখেন বাঙ্গি ফাইটে ফাইটে গেছে, বাঙ্গি ফাইটে গেলে নাকি বাঙ্গি বাইল্লা হয়। আমার শাশুড়ি সবসময় কইছে না মা, ফাটা বাঙ্গি বলে বাইল্লা হয়। কাটি, বিসমিল্লাহ নাম নিয়ে কাটা শুরু করি। বিসমিল্লাহ। ও মাই গড, ওয়াও মা সত্যি বাইল্লা হইছে। দেখেন আমার শাশুড়ির দাওয়াত দেনছি এই বাঙ্গি খাওয়ানোর লিগে। দেখেন বাঙ্গির ভিতরটা এত সুন্দর বাইল্লা বাইল্লা হইছে কোয়ার মতো না। বাঙ্গি নাকি বাইল্লাই মজা বেশি। শফিকুল আব্বু কইছে দানাগুলি রাইখে দিবে লিগে, তো এখন বাঙ্গিটা কাটি। আমার ছোট জালের ড্রাইভার কইছিলাম, আমার নয়া দেওয়ার ড্রাইভার কইছিলাম, তো সবাই দিম একটু একটু করে কাইটে আগে কাটা শেষ। আল্লাহ, আল্লাহর কি নিয়ামত, এত বড় বড় বাঙ্গি সরু একটা ডালার মধ্যে আসছে, জানেন না, বিশ্বাস করবেন কিনা। না এভাবে কাটুম না, লম্বা করে কাটুম। এই জন্য মেজো ভাবিকে দিমু, আমার বড় জালেরে দিমু, পাশে পার্শ্ববর্তী বাড়ির সবাইরে দিমু। দরকার হয় এতটুকু এতটুকু করে খামু, কিন্তু সবাইরে দিয়ে একসাথে খামু। আমি অনেক খুশি হয়েছি আমাকে গেছে বাঙ্গি আইছে। আমি ফোনে আমার আব্বারে আমার মায়েরে দেখাইছি, আমার এখন মন চাইতেছে আব্বারও নিয়ে দিয়ে আহি। আল্লাহ রে এত সুন্দর হয়েছে, আল্লাহ দিছে। কাটো কাটো, পিস পিস করে কাইটা দিছি আর ফান্ডে খাইবার লিগে। আর ওই যে অর্ধেক কাইটা রাখছি কিন্তু নয়া দেওয়ার লিগে থুয়ে তোমার। এই যে এই দুইটা আমার মেজো বাসুর আর আমার বড় জালেরে দুজনটা দিয়ে আহি। কেমন মা বাঙ্গি?
ভালোই।
একবার বেলা বেলে
হুম, একেবারে।
মায় বেলা বেলা বাঙ্গি বেশি পছন্দ করে। এই যে আবার বাঙ্গি কাটছি, এত নুলাম কিভাবে বোঝামু দেখায় আপনাকে। দেখেন এত বালির মতন বাইল্লা। তারপর আর ফান করলে একটু চিনি দিবে, একটু চিনি দিচ্ছি, আমি একটু খাই দিই। বিসমিল্লাহ। এত সুস্বাদু, আমি যেটুকু মুখে দিলাম খাইতে ইচ্ছে করে না, সবাই দিছি, মানে আনন্দটাই বেশি লাগতেছে গাছের জিনিস আইছে। আর এই যে অনেকখানি রেখে দিছি, আমার দেবরাই আরেকজনে খাইবার চাইছে, সকালে আমার শাশুড়ি খাইব না। নেন নেন, কে চিনি দিছে দেখে খান, আপনি খান। আল্লাহ খাইছেন তাই আর একটু খান।
তিনটে ভালো
চিনি ছাড়াই চিনি দিলে ভালো লাগে,
না, মিঠা বেশি।
চিনি ছাড়াও মিষ্টি, আর এত বেলা বেলা তো অনেক মজা।